নমস্কার দর্শক বন্ধু, দড়ি, যে কোনো দড়ি, যে কোনো জায়গায়, শুধু কাটার জন্য একটা কাঁচি বা ছুরি ব্লেড কিছু একটা হলেই হবে। 100 লোক থাকবে, 100 লোককে আপনি এনজয় দিতে পারবেন, সবাই আনন্দ পাবে একদম গ্যারান্টি সহকারে। তো ম্যাজিকটা অবশ্যই দেখাবো, তারপরে তো শিখিয়ে দেবো। এবার ম্যাজিকটা আপনাদের আগে দেখাই। আমার এখানে কয়েকজন দর্শক বন্ধু আছে, আমি একটু হেল্প চাইবো যাতে অন্তত কেউ কেটে দেয়। তো ম্যাজিকটা হচ্ছে, এই যে দড়ি আছে, যে কোনো দড়ি দিয়েই ম্যাজিকটা করা যাবে। এই যে দড়িটা আছে, আমি চাইছি দড়িটাকে কেটে দিতে হবে, একটু এখান থেকে কেউ একটু হেল্প করতে হবে, মানে এখানে কেটে দিতে হবে।
চারটে মোড় আছে বলে দেবে।
এবার আমার এখানে এই যে দড়িটা কাটা হলো, একটা, দুটো, তিনটে, চারটে মুখ হয়েছে। টুকরো কটা?
দুটো।
দুটো টুকরো। আমি এইদিকে একটার সঙ্গে একটা মুখের গিট্টু লাগিয়ে দিলাম, তাহলে এদিকটা মোটামুটি সমান আছে, এই দিকটা কিন্তু সমান খুব একটা বেশি নেই।
ঠিক জুড়ে দিল।
মানে আমার এই মুখটা যেমন সমান আছে, এই দিকটা কিন্তু সমান নেই, এদিকটা অনেকটা ছোট বড় হয়ে আছে। আমি চাইছি এই দিকটা যেমন, হ্যাঁ একটুখানি প্লিজ, আমি এদিকটা একটু সামান্য 19-20 আছে বলে আমি কেটে সমান করে দিলাম, ঠিক আছে।
অলরাইট।
আমি চাইছি ওই দিকের মুখটা দর্শক কেটে সমান করবে। হ্যাঁ, এটা একজন একটু হেল্প করলে হবে, কেটে সমান করে দিতে হবে।
হ্যাঁ, ম্যাজিক দেখছি।
হ্যাঁ, তো দেখুন ম্যাজিকের কৌশলটা, ম্যাজিকটা হচ্ছে এখানে ঠিকই আছে না, এই জায়গাটায় ঠিকই আছে, গন্ডগোলটা হচ্ছে এই যা আমি বলেছি এই কোনটা কেটেছেন আপনি, এইটা কেটে দিয়েছেন। আমি বলেছি আপনাকে একটা কাটতে, আপনি কেটে দিয়েছেন অন্যটা। আমি যেটা বলেছি এদিকটা সমান আছে, আপনাকে কাটতে হবে এই দিকটায়। তো কাটা ঠিক হয়নি, সেকেন্ড টাইম। হ্যাঁ ভাই, একটু ভালো করে মাপটা ভালো করে দেখে নিয়ে কেটে দেওয়া হোক। দারুণ দারুণ ম্যাজিক। তো সত্যি কথা বলতে কি আমার এদিকটা ঠিকই আছে, গন্ডগোলটা এই দেখুন কেটে কেটে সব লাট করছে, এই দেখুন আবার সেই ছোট বড় ছোট বড়ই হয়ে গেছে। না বলছি যে এই দিকটা যেমন আছে ঠিক তেমনই আছে, এ হচ্ছে না। অন্য কেউ একজন কেউ ট্রাই করে দেখুন না।
ভাই সমান করো ভাই।
বলছি এই দিকটায় সমান আছে, এই দিকটা কেটে একটু সমান করতে হবে। তো এটা সমান না করতে পারলে তো ম্যাজিকের মজাটা নেই।
হ্যাঁ হ্যাঁ।
তো সত্যি কথা বলতে কি দেখুন ম্যাজিকটা হচ্ছে এদিকটা ঠিকই আছে, আহা হা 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 হা, সেই একই জিনিস। তো কাটতে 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 দেখুন দড়ি একদম ছোট শেষ মুহূর্তে চলে এসছে, কিন্তু এ আর সমান করা সম্ভব হচ্ছে না। আমাদের আরেকজন দাদা এসছে, উনি একটু রেডি হয়েছে, মানে কাটবে। তো আমি বলছি যে এদিকটা যেমন সমান আছে ওই দিকটাও কেটে একটু সমান করে দিতে হবে, প্লিজ একটু হেল্প করবেন, তাহলে সবাই আনন্দ পাবে। তো এটাই ম্যাজিক। আর ম্যাজিকটা যখন দেখাবেন, আহ দারুণ দারুণ এনজয় পাবেন। প্রতি কাঁচিতে হয়তো ধার কম আছে, ঠিক আছে, thank you. তাহলে ব্যাপারটা হচ্ছে এই দিকটা ঠিকই ছিল, যা বাবা, এ দাদাও পারলো না। যাই হোক, এইভাবে এটাই হচ্ছে ম্যাজিক। এইভাবে ম্যাজিক করতে করতে একটা টাইম দেখা যাবে দড়িটা সম্পূর্ণ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ছোট বড় থেকে আর সমান হচ্ছে না।
শেষ হবে। আপনারটা সমান হচ্ছে না।
এবার এটা দিয়ে আর বেশিক্ষণ টাইম লস করবো না, আমি একটুখানি দড়ি কেটে আর একটু ছোট করে নিচ্ছি। এইবার এই যে জয়েন্টের জায়গাটা আছে না, এটাকে একটুখানি জাস্ট ম্যাজিক পাওয়ার দিতে হবে। এদিকটা একটু হেল্প করতে হবে, কেউ ধরতে হবে। হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 করে ঠিক এই জায়গাটায় দেখা যাবে এটা কিন্তু আর আগের মতো নেই, একেবারে সম্পূর্ণ যেমন ছিল তেমন এটা হয়ে গেছে।
একটু হাততালি হাততালি হাততালি।
অবশ্যই যে কোনো দড়ির ওপরে করতে পারেন, যে কোনো টাইমে, শুধু কৌশলটা আপনি জেনে নিন, ব্যাস। কৌশলটা চলুন শিখিয়ে দিচ্ছি। Thank you. তো দর্শক বন্ধু, এবার কৌশলটা দেখে নিন কিভাবে করতে হয়। দড়িটার আসল আঙুলের মধ্যে এখানে একটা কৌশল আছে, এটাই প্র্যাকটিস করে নিতে হয়। আমি যেটা করেছিলাম, দুটো আঙুলে এই দড়িটাকে ধরেছিলাম, আর ধরার পরে এবার মেইন এই যে আঙুলটা আছে এটা দিয়ে এইটাকে একটু ধরে আস্তে ব্যান্ড করে এবার ডান হাতটাকে নিয়ে এসে এই দড়ির সঙ্গে যোগ করতে হয়। তবে এটা খুব রানিংয়ে করতে হবে, যেমন ওটা বোঝা না যায়। খুব রানিংয়ে এই ধরলাম, এই করলাম। এবার ওটাকে আরেকবার দেখে নিন, আস্তে করে স্লো করে দেখাচ্ছি আমি। ঠিক এভাবে ধরে এই আঙুলটা দিয়ে আস্তে করে এই তোলা হচ্ছে, আর এদিকটা এই ধরা হলো। এবার দর্শক সাধারণভাবে এটাকে কেটে দিচ্ছে, আর কেটে দেওয়ার পরে যেটা হলো চারটে মুখ হয়ে গেল, মানে দুটো টুকরো চারটে মুখ, এদিকে দুটো আর এদিকে আমার হাতে দুটো। এবার কি হচ্ছে, এই যে হাতে যে দুটো আছে সেই দুটো অ্যাকচুয়ালি একটা টুকরো, সাইড থেকে একটা বেরিয়ে গেছে, এটা একটা টুকরো। তো এই টুকরোটা ওটা দর্শক জানে না, দর্শক জানে মাঝখানে কেটে দিয়েছি। এবার দুটোকে নিয়ে এবার একটা গিট্টু দিয়ে দেওয়া হলো। গিট্টু দেওয়ার পরে এবার সাধারণভাবে যা হয় একটুখানি অভিনয় করে দেখাতে হয় যে আমি গায়ের জোরে গিট্টু দিয়ে দিলাম। এবার দুটোকে সমান করে ধরলাম, যদি আগে পিছিয়ে হয়ে থাকে একটু কেটে সমান করে দিতে হবে। এবার এই দিকটা দর্শককে বলা হচ্ছে, দেখুন এদিকটা তো আর সমান নেই, তো এটা ছোট বড় আছে, এটা আপনারা কেটে সমান করে দিন। তো সাধারণভাবে দর্শক যখন কেটে সমান করে দিল, এবার যেটা করতে হয় এখানে কৌশলটা হচ্ছে দুটো আঙুলে ধরে আছি আর হাতটা নাড়াচাড়া করার টাইমে যে কোনো দুটো আঙুল দিয়ে একটুখানি চেপে হালকা টানলে একটুখানি সরে যাবে আর অটোমেটিক ছোট বড় হয়ে যাবে। তো দর্শক এটা কিছুই বুঝতে পারলো না, হাতটা যেহেতু নাড়াচাড়া করা অবস্থায় করেছিলাম। সেকেন্ড টাইম দর্শক আবার এটা কেটে দিচ্ছে, কেটে দেওয়ার পরে বা অন্য কাউকে দেওয়া হলো যে আপনি করতে পারছেন না, অন্য একজনকে দিন। এবার সেও যখন কেটে দিল, সেম একই, আমি হাতটা যখন নাড়াচাড়া করছি তখন আবার সামনে থেকে হোক বা পেছন এ পাশ থেকে হোক দুটো আঙুল দিয়ে এটাকে জাস্ট ধরে, হ্যাঁ একটুখানি জাস্ট হালকা করে চেপে টানলে অটোমেটিক একটু সরে গেলেই দড়িটা ছোটো বড় হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে কয়েকবার খেলা দেখানোর পরে দেখা যাচ্ছে দড়িটা ছোটো বড় ছোটো বড় হতে হতে দড়ি শেষের দিকে চলে আসছে, কিন্তু এটা সমান কেউ করতে পারছে না। এইবার এটা দিয়ে দুরকম ম্যাজিক দেখানো যাবে। দুরকম বলতে এই যে জয়েন্টিং যে ব্যাপারটা, এটা দুভাবে করা যায়। একটা হচ্ছে প্রথম দেখুন কাঁচি দিয়ে আমি একদম এর গোড়া থেকে কেটে সামান্য একটু মুখের টুকরোটা রেখে দিয়েছি। এবার সেইটাকে হাতের মধ্যে ধরে নিয়ে এবার এই দিকটা কোনো একজন দর্শককে, আমার বা হাতটা কোনো একটা দর্শককে ধরতে দিলাম, ধরে আছে। এবার ডান হাতটাকে দিয়ে ম্যাজিক করছি বলে ওইটাকে আঙুলের মধ্যে চেপে নিয়ে আমি আস্তে করে পেছন দিকে নিয়ে চলে গেলাম, বা হাতটার দিকে দর্শক দেখছে যে এটা জয়েন্ট হয়ে গেছে। এটা একটা পদ্ধতি। আরও একটা পদ্ধতি আছে যেটা খুব সহজে, যেটা যদি মনে হয় হাত থেকে পড়ে যেতে পারে, ভয় লাগছে, তাহলে অন্য পদ্ধতি, এই আমি কেটে প্রথম অবস্থা থেকেই দেখাই, তাহলে সুবিধা হবে। ধরুন সেই কাটিং অবস্থা এরকম ছিল, এবার এটা গিট্টু দেওয়া ছিল। তারপরে যেটা হয়েছিল যে আমি ছোট বড় দড়িটা দেখানোর পরে এইবার এটা খুব কুইক দেখাতে গেলে যে সব দিকে লোক ভর্তি, তখন সেই সব জায়গাগুলোতে দেখাতে গেলে যা করতে হয়, হাতের মধ্যে এভাবে পেঁচিয়ে নিতে হয়। এবার আস্তে করে এটা টানলে তো এমনিই সরে যাবে। হ্যাঁ, এইভাবে আস্তে করে পেঁচিয়ে নিয়ে বলছি দেখুন, ওটা হাতের মধ্যে নিয়ে পকেটে ঢুকিয়ে দিলাম যে আমি একটু ম্যাজিকের মশলা এনে এখানে দিয়ে দিচ্ছি। আর ম্যাজিক মশলা দেওয়ার পরেই দেখা যাবে দড়িটা কিন্তু আর আগের মতো নেই, দড়িটা হয়ে যাবে সম্পূর্ণ জয়েন্ট বা যেমন ছিল তেমন। Thank you, ভালো লাগবে, সঙ্গে থাকবেন।